হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সঙ্গে যেই ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে আমার এক মামার রিসেপশনের ব্লগ। তো এর আগের দিন আমি তোমাদের সঙ্গে বিয়ের ব্লগটা শেয়ার করেছি, কিন্তু বৌভাতের ব্লগটা শেয়ার করা হয়নি। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো। তো এখানে দেখো বৌভাতের দিন সন্ধেবেলা আমার সোনা পাপা আমাকে আমার আইব্রো প্লাক করে দিচ্ছে, বলছে যে মিষ্টি আসো আমি তোমার ভ্রুটা করে দিচ্ছি। তো ওর হাতে যে সুতোটা সেটা ওর মায়ের, তো মানে আমার দিদির, দিদি আমাকে সন্ধ্যাবেলা আমার ভ্রুটা করে দিয়েছিল।
এটা সুতো।
তো ও সেটা দেখেছে, দেখে বলছে আসো এবার আমি তোমাকে সুন্দর করে করে দিচ্ছি। তো আমাকে দিল কিছুক্ষণ, তারপর এখন দেখো আমার মাকেও দিচ্ছে, মানে ওর মনাকে তো দিতেই হবে। তো সেই মুহূর্তটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম যে ও কীভাবে দেখো ওর মাকে কপি করে কীভাবে সুতো ঘুরোতে হয়, কীভাবে মুখের ভেতর সুতাটা রাখতে হয়, সমস্তটা ওর মাকে দেখে কপি করেছে। আর এই দেখো তারপর আমি চলে এসেছি আমার এক মামির কাছে সাজুগুজু করতে। তো দেখো মামি আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, সত্যিই খুব সুন্দর লাগছিল। আমার কাছে তো ভালো লেগেছে, জানি না এখন তোমাদের কেমন লাগবে। আমার সত্যিই খুব ভালো লেগেছিলো, সাজটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। তো এখানে দেখো আমি তো সাজুগুজু করতে বসে পড়েছি, এদিকে আমার বুনু মানে মামির মেয়ে কখন আমার মোবাইলটা নিয়ে ও ভিডিও করেছে। আমাকে বলল দিভাই তোমার ফোনের লকটা আমাকে বলো তো, তোমার ফোনের পাসওয়ার্ডটা আমাকে বলো। তো আমি তোকে বলে দিয়েছি। তারপর দেখছি ও সুন্দর করে ভিডিও করেছে। যাই হোক ও ভিডিও করেছে বলেই তোমাদের সঙ্গে আমি ভিডিও মানে মুহূর্তটা শেয়ার করতে পারছি। তো মামির ওখানে সাজুগুজু করেই চলে এলাম বিয়ে বাড়িতে। আর এই তো দেখো এই হচ্ছে আমাদের নতুন বউ, সম্পর্কে আমার মামি হয়। আর এই যে এদিকে আমার দিদি বোন, মানে আমার বড় মাসির বড় মেয়ে আর ছোটো মেয়ে, তো মাসি তো বোনরাও আছে এখানে। আর এই যে এখানে হচ্ছে আমার দিদি আর আমার সোনা পাপা। তো এবার দেখো সোনা পাপা তার বউকে আশীর্বাদ করছে, যেহেতু আমার মামি হয়, মানে আমাদের মামি, সেহেতু আমার ভাগ্নের হবে দিদুন। তো দেখো বউকে, নতুন বউকে ওর খুব ভালো লেগেছে।
ও বারবার আশীর্বাদ করতেছে ওর বউকে।
তো দেখো বউকে একবার আশীর্বাদ একবার আশীর্বাদ করছে, একবার আদর করছে।
একটা আপ্পা দাও বাবা, একটা আপ্পা দাও, একটা আপ্পা দাও ও বাবা, একটা আপ্পা দাও, একটা আপ্পা দাও, একটা আপ্পা দাও, গালে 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 গালে।
তো দেখতে থাকো। আর এখানে দেখো মামিকে রিলস করে দিচ্ছিলাম, সেই মুহূর্তটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো বেশি ভিডিও করতে পারিনি, তো তাই তোমাদের সঙ্গে কিছু ফটো আমি বৌভাতের দিনের কিছু ফটো শেয়ার করে দিচ্ছি, দেখে নাও।
তো মামার বৌভাতের দিন সবাই মিলে একসাথে হয়ে প্রচুর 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 আনন্দ করেছিলাম। তো সেই মুহূর্তগুলো সত্যি আমার ভিডিও করার কথা একদম মাথায় ছিল না। তো আর আমার বরমশাইয়েরও আসতে একটু লেট হয়েছিল। তো দেখো ও আসার পরে কিছু ফটো উঠে রেখেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।